আসসালামু আলাইকুম, আমি জিয়াউল হাসান, সাসকাটুন সাসকাচুয়ান কানাডা থেকে। তো এই এই ভিডিওটা আসলে Shahed alam ভাইয়ের জন্য, মানে Shahed alam ভাইকে আমরা মোটামুটি সবাই চিনি, যারা আমরা এই আন্দোলনের সাথে ছিলাম, ফিজিক্যালি থাকতে পারি নাই বাট ছিলাম আর কি, আমাদের নীতিগতভাবে বা দেশের বাইরে থেকে যে যেভাবে পারি। তো আমরা Shahed alam ভাই আমাদের জন্য একজন আইডল, এবং আমি বিশেষভাবে ব্যক্তিগতভাবে ওনার বিরাট একজন ফ্যান। মানে আমি ওনার ভিডিও কবে থেকে দেখি আমার নিজেরও খেয়াল নাই, অনেক দিন হয়ে গেছে দেখি। এবং ভাইয়া মাঝখানে একটা বড় একটা গ্যাপ দিছিলেন, অনেকদিন ভিডিও দেন নাই, তখন আমার খেয়াল আছে আমি যাই মানে ওনার পেজে আমি একবার করে ঢুকতাম যে ভাইজানের হইল কি, যে সে ভিডিও দেয় না কেন। তারপরে একটা উনি ছোট একটা ভিডিও দিল ওনার বাচ্চার সাথে, তো সেটাও দেখলাম, বুঝলাম যে উনি একটু বিজি পারিবারিক ব্যাপারে। যাই হোক, এখন উনি খুব রেগুলার, এবং এটা আমাদের সৌভাগ্যের ব্যাপার যে মানে উনি এখন রেগুলারলি ভিডিও বানাচ্ছেন এবং জাতিকে উনি গাইড করতেছেন। তো he is very good, he is very good. ভাইয়া জানি না যে আমার ভিডিও দেখবেন নাকি, আপনারা যদি ওনাকে কেউ চিনেন তাহলে আমার এই ভিডিওটা ওনাকে একটু ভাইয়াকে পাঠাইতে পারেন, তাহলে আমি সম্মানিত হব আর কি। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে ভাইয়া একজন পলিটিক্যাল অ্যানালিস্ট হিসাবে অসাধারণ। আর আরেকটা যেটা অনেক বড় গুণ সেটা হচ্ছে ওনার কথা বলাটা, মানে এত মার্জিত, এত এত সুন্দর করে উনি কথা বলেন এবং এত বলা যায় ওনার প্রোনাউন্সিয়েশন বা ওনার যে ডেলিভারি সেটা অসাধারণ, মানে এটা দেখার মতো বা শোনার মতো। মানে ওনার ভিডিওগুলো কি ইনফরমেশন তো ঠিক আছে, ইনফরমেশন ওনার অবজারভেশন ওগুলো তো ঠিকই আছে, বাট ওনার যে খালি কথা বলা, ওনার যে খালি ডেলিভারি, সেটার জন্য বসে বসে শোনা যায় ঘন্টার পর ঘন্টা। যাই হোক, এখন কথা হচ্ছে যে এই ভিডিওটা তাহলে আমি কেন করতেছি? এই ভিডিওটা করতেছি হচ্ছে Shahed alam ভাইয়ের জাস্ট দুই দিন আগে একটা ভিডিও দিলেন, তো সেটার জন্য আসলে উনি একটা না, ওনা উনি ওনার স্ট্যান্স বেশ কয়েকটা উনি ভিডিও বানাইছে যেগুলোতে ওনার বক্তব্য হচ্ছে যে আওয়ামী লীগকে আসলে নিষিদ্ধ করাটা উচিত হবে না। তো এটা এটা ওনার বক্তব্য, এর প্রতি পূর্ণ রেসপেক্ট আছে। কিন্তু যেহেতু এখন গণতন্ত্র দেশে ফেরত আসছে, তাই আমি একেবারে সাধারণ একটা মানুষ হিসাবে আমি একেবারেই পলিটিক্স বা এগুলো সম্পর্কে আমার জ্ঞান খুবই কম, একেবারেই আমি কিছুই না, বাট তারপরেও জাস্ট একটা সাধারণ বাংলাদেশি হিসাবে তো আমি একটু দ্বিমত পোষণ করতে চাই। এখন এটা আমি কমেন্টও লিখতে পারতাম ওনার এখানে, কিন্তু কমেন্টে এত বড় লেখাটা একটু মুশকিল। তো সে জায়গায় আমি ভাবলাম যে যেহেতু আমি ভিডিওটি একটু বানাই অলরেডি, তাই একটা ভিডিও বানাই আর কি ওনার উপর। এখন জানি না যে উনি এই ভিডিও দেখবে নাকি, কিন্তু কেউ যদি পারেন ওনার কাছে পৌঁছাইতে তাহলে একটু দেখতে পারেন। এখন ভাইয়ার বেশ ভালো ভালো কিছু যুক্তি ছিল, মানে ওনার যুক্তির যে বেসগুলো সেগুলো ভালো, কিন্তু কিন্তু আমার মনে হয়েছে যে আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত এবং কেন উচিত, এবং ভাইয়ার যুক্তিগুলো আমার যে জন্য অতটা ভাল লাগে নাই, মানে আমি যে ভালো লাগে নাই না, বাট বলবো যে এই যুক্তিগুলার প্রতি যুক্তি আর কি, সেটা আমি একটু দিতে চাই আমার তরফ থেকে। জাস্ট এটা একটা বলা যায় যে জাস্ট নিজে একটু ওপিনিয়ন দেয়া আর কি। হতে পারে আমার যুক্তিগুলো আসলে খুব একটা ওরকম কোনো কাজের যুক্তি না। তো যাই হোক, এখন ভাইয়া প্রথমেই যে যুক্তিটা ছিল সেটা হচ্ছে কি যে আমরা কি আওয়ামী লীগের লেভেলে স্টুপ করবো নাকি, মানে যদি মানে একটা একটা দলকে নিষিদ্ধ করা, একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করলে তো আমরা আওয়ামী লীগের পর্যায়ে চলে গেলাম। ঠিক আছে, এটা একটা খুব ভালো যুক্তি, এটা একটা খুবই চিন্তার দাবি রাখে। কিন্তু আসলে আমাদের প্রথমত ডিফাইন করতে হবে যে আওয়ামী লীগকে আসলেই কোনো রাজনৈতিক দল নাকি। ভাইয়া একবার মনে হয় বললো যে আওয়ামী লীগের যে মতাদর্শ সেটাকে মারা যাবে নাকি। এখন কথা হচ্ছে যে আওয়ামী লীগের কি আসলে কোনো মতাদর্শ আছে? ওরা হ্যাঁ, তো ওরা তো চেতনা বিক্রি করে, ওইটাকে কি মতাদর্শ বলা যায়? মুক্তিযুদ্ধের চেতনা এগুলো তো জাস্ট এগুলো সেল করে। আওয়ামী লীগ আমার মতে এটা একটা কাল্ট। এটা আমি আরেকটা ভিডিও বানাইছিলাম এর আগে, এটা একটা কাল্ট, সিম্পল হিসাব কাল্ট। আপনি যা দেখবেন যে যারা আওয়ামী লীগের সরাসরি কি বলা যায় সরাসরি অ্যাক্টিভিস্ট না, মানে আওয়ামী লীগের এনলিস্টেড কর্মী না, কিন্তু এমনি আওয়ামী লীগ করে, আপনি তাদেরকেও দেখবেন সরায় আনতে পারবেন না। মানে তাদের কাছে দেশ, দেশের মানুষ একদিকে, আওয়ামী লীগ একদিকে। তো আওয়ামী লীগ হচ্ছে একটা কাল্ট। এটা ধরেন যে রিলিজিয়াস কাল্টগুলো আছে, আইএস হইতে পারে, বা ধরেন পলিটিক্যাল যে কাল্টগুলো আছে যেমন ধরেন নাজি, এই কাল্টগুলোর মতনই এটা একটা কাল্ট এবং এটা একটা মাফিয়া চক্র। এদের কোনো স্ট্যান্ডার্ডই নাই। জার্মানি নাৎসি পার্টি, তাদেরও কিছুটা স্ট্যান্ডার্ড ছিল, কিন্তু এদের কোনো আসলে কোনো স্ট্যান্ডার্ড নেই। এরা হচ্ছে এদের একমাত্র গোল সেটা হচ্ছে লুটপাট করা এবং ক্ষমতা যেটাকে বলা যায় কুক্ষিগত করা। তো এইটা এই মুহূর্তে কোনো রাজনৈতিক দল বলে আমার মনে হয় না, অ্যাটলিস্ট আমার, আমি জানি না অন্য কেউ দ্বিমত পোষণ করতে পারে না, আমার জ্ঞান খুবই কম। তো এখন একটা কাল্টকে আপনি কিভাবে ডিল করবেন? একটা কাল্টকে ডিল করার যেটা উপায়, যেটা পৃথিবীতে এই পর্যন্ত হয়ে আসছে, ভাইয়া যেটা বললো হচ্ছে যে নাজিদের কথা আর কি, কোন একটা ভিডিওতে উনি বললেন। তারপর হচ্ছে আমেরিকার যারা ছিল হচ্ছে কি জানি কু ক্লাক্স ক্লানের কথা। তো এই ক্লু ক্লাক্স ক্লান বা নাজি এগুলাকে ডিল করার উপায় হচ্ছে যে এগুলাকে একেবারে উপর ব্যান করে দেওয়া, একেবারে ব্যান করে নিশ্চিহ্ন করে দেওয়া। নিশ্চিহ্ন বলে আমি বলতেছি না যে মানুষ মারতে হবে সেটা না, বাট এগুলার এগুলো যে লিগালিটি, এই লিগালিটিকে বা যে লিগাল বেস সেটাকে ধ্বংস করে দেওয়া, এবং সেটা আওয়ামী লীগের ক্ষেত্রেও করা উচিত। তো সেই জন্যে ভাইয়ার আসলে যতগুলা যুক্তি ছিল ওই সবগুলা যুক্তির বেসই এটা ছিল যে আওয়ামী লীগ একটা, বা বা সবগুলো যুক্তি প্রিমাইজ এটা ছিল যে আওয়ামী লীগ একটা পলিটিক্যাল পার্টি। কিন্তু আমার যেটা মনে হয়, বা এটা আমরা অনেকে যেটা মনে করি যে আওয়ামী লীগ আসলে কোনো পলিটিক্যাল পার্টি না, এটা একটা মাফিয়া চক্র, বড় জোর একটা কাল্ট হইতে পারে। সো একটা পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করা আর আওয়ামী লীগকে নিষিদ্ধ করা দুইটা এক না। আওয়ামী লীগ একটা ডাকাতের দল, সিম্পল হিসাবে একটা ডাকাতের দলকে তো আপনি নিষিদ্ধ করতেই পারেন। সো আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। দুই নাম্বার ভাইয়ার একটা যুক্তি ছিল যে ইন্টারন্যাশনালি ওরা কিভাবে করে ই করবে, ধরেন ইন্ডিয়া বা পৃথিবীর অন্যান্য দেশ তারা কিভাবে করে আসলে এটাকে নিবে যদি আওয়ামী লীগকে ব্যান করা হয়। একটা ব্যাপার হচ্ছে যে ইন্ডিয়া এমনিও ভালোভাবে নিচ্ছে না, অমনিও ভালোভাবে নিচ্ছে না। আওয়ামী লীগ এখন যে অবস্থায় আছে সেটাও ইন্ডিয়া নিচ্ছে না, পরেও নিবে না। ইন্ডিয়া এখনও শত্রুতা করতেছে, পরেও করবে, এটা করেই যাবে। সো ইন্ডিয়ার কথা আসলে চিন্তা করে লাভ নাই। আর ইন্টারন্যাশনাল ব্যাপারটা হচ্ছে আপনি এখন আওয়ামী লীগকে কীভাবে প্রেজেন্ট করতেছেন, রিপ্রেজেন্ট করতেছেন, তার মানে সেটার উপর ডিপেন্ড করবে। আপনি যদি আওয়ামী লীগ আওয়ামী লীগ আসলে যা, আওয়ামী লীগের যে কুকর্মগুলো সেগুলোকে যদি সামনে আনতে পারেন, ডেফিনেটলি আপনি ইন্টারন্যাশনাল কমিউনিটি বা অন্যান্য দেশগুলোকে বুঝাইতে পারবেন যে এটা এটাকে ব্যান করা যাইতে পারে। তারপর আরেকটা ওনার যুক্তি ছিল, এটা একটা খুব ভালো যুক্তি, যে আওয়ামী লীগের যে কর্মীরা আছে তারা, তাদের কাছে তো অনেক ওয়েপেন আছে, তো তারা যদি এখন আন্ডারগ্রাউন্ডে চলে যাইতে হয়, তাদেরকে যদি ওভাবে চলে যাইতে হয়, তো তারা তো অনেক ধরনের নাশকতা করতে পারে। এটা একটা যুক্তি। এখন আমার যেটা মনে হয় যে আওয়ামী লীগ এমনিও করতে পারে, এগুলা অলরেডি তারা করতেছে। তারা এই যে আনসার সদস্যদের নিয়ে একটা কু করার চেষ্টা করলো, এগুলা তারা করেই যাবে, এগুলা তারা করবে। তাই এগুলা থেকে আসলে কোনো বাঁচার কোনো উপায় নাই। উল্টা আপনি যদি তাদেরকে একটা ধরেন একটা ধরেন পলিটিক্যাল প্ল্যাটফর্ম দেন, তারা হয়তো আরো সামনে এসে করবে, মানে তাদের ধরেন করার বলা যায় যে তাদের ফ্রিডম বেশি থাকবে বা তাদের হয়তোবা রেঞ্জ বেশি থাকবে, মানে আওতা বেশি থাকবে। তো তাদেরকে ডিল করতে গেলে যে যেরকম তার সাথে আসলে সেরকমই ডিল করতে হয়। তা আওয়ামী লীগকে আসলে নিষিদ্ধ করাটাই এটা বেস্ট ওয়ে। হ্যাঁ, তারপরেও করবে তারা, কিছু কিছু আওয়ামী লীগের নাশকতা করবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন তাহলে সেগুলো ডিল করতে হবে। সেগুলো অন্যান্য অপরাধীদের সাথে আমরা যেভাবে ডিল করি, তাদেরকে ধরেন গ্রেফতার করা বা যাই করা, তো সেভাবে করে তাদেরকে ডিল করতে হবে। আবার উল্টাটাও হইতে পারে, এখন কিছু আওয়ামী লীগার হয়তোবা কিছু ছাত্রলীগ, কিছু হচ্ছে আওয়ামী লীগ, তারা হয়তো এরকম একটা চিন্তাতে আছে, যেহেতু তাদের দলটা ব্যান্ড এখনো হয় নাই, অফিসিয়ালি ব্যান্ড হয়নি, তাদের হয়তো ভিতরে আশা থাকতে পারে যে কোন সময় হয়তো বা আসতে পারে, আবার তারা আবার হয়তো কোন সময় ক্ষমতায় আসতে পারে বা কোন সময় ভালোই আসতে পারে। হয়তোবা সেই আশা থেকে, সেই ক্ষীণ আশা থেকে তো তারা হয়তো চেষ্টা চালায় যাবে। কিন্তু আপনি যদি একেবারে ব্যান করে দেন, এটাকে যদি শেষ করে দেন, দলটাকে যদি দেশদ্রোহী তকমা দিয়ে, দেশদ্রোহী এবং জেনোসাইডাল একটা দল হিসাবে এটাকে যদি আপনি ব্যান করে দেন, তাহলে হয়তোবা তাদের ওই আশাটাও থাকবে না। তাহলে হয়তোবা তারা কি করবে, তারা হয়তোবা নিজেদের আখের গোছাবে, তারা হয়তোবা তাদের নিজেদের পার্সোনাল ভালোটা তখন দেখবে, তারা দল নিয়ে চিন্তা করবে না।
আবার এরকমও হইতে পারে যে আপনার ধরেন কিছু কিছু আওয়ামী লীগ পারে এরকম আপনার থাকতেই পারে যারা চায় যে তাদের দলের জন্য তারা একবার জান দিয়ে দিবে, হ্যাঁ, তারা দলের জন্য যে কোনো লেভেলে যাবে, তারা ফাইট করবে, এই করবে, সে করবে, সব কিছু করতে পারবে। তো এরকম কিছুটা এক্সট্রিম লেভেলের আওয়ামী লীগে থাকতেই পারে। এখন এই আওয়ামী লীগারগুলা বা এই আওয়ামী লীগগুলা কি আপনার, আমার মনে হয় না যে এরা এই দল নিষিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করবে। এদের যা যা এদের আওতাতে যা যা আছে, যতটুকু নাশকতা হোক, ছলে বলে কৌশলে, by hook or by crook, এরা ক্ষমতা আসার চেষ্টা করবে। ওই যদি কোথাও বোম মারতে হয়, এখনও তারা বোম মারবে, তখন হইলেও মারবে। এদের যদি কিছু মানুষ মরতে হয়, তারা এখন হইলেও কিছু মানুষ মারবে, তখন হইলেও মারবে। তো তারা এই কাজগুলো করবেই, এরা যে কোনো অবস্থাতেই করবে। তাই এদের জন্য, এদেরকে ভয় পায় এটাকে ব্যান না করার কোনো কারণ নাই। এটা এটা আমার মনে হয়, আমার ভুল হইতে পারে, যাই হোক। এছাড়াও এখন শাহেদ ভাইয়ের আর কি যুক্তি ছিল? আচ্ছা, আর ওরকম যুক্তি খেয়াল আসতেছে না। হ্যাঁ, একটা মনে এরকমও মনে হয় একটু শুনছিলাম, যদি আমার ভুল না হয়ে থাকে, যে মানুষের সিম্প্যাথি চলে যাবে না এদেরকে ব্যান করলে। আমার মনে হয় না বাংলাদেশের মানুষের আওয়ামী লীগের প্রতি কোনো সিম্প্যাথি আছে। দেখেন, আওয়ামী লীগ খালি গত পনেরো বছরে তারা যে অনেক দোষ করছে সেটা না, তার আগেও কিন্তু করছে। আপনার লগি বৈঠার ব্যাপারটা যদি আমাদের খেয়াল থাকে, আমরা অনেকে ভুলে গেছি, পুরো জাস্ট হচ্ছে লগি টগি বৈঠা কাঠ দিয়ে পিটায় তারা ঢাকার বুকে চল্লিশ পঞ্চাশ জনকে মাইরে ফেলছে, জাস্ট পিটায় মাইরে ফেলছে। ইউটিউবে এখনো সেই ভিডিও পাওয়া যায়। এই দলটা প্রথম থেকেই খারাপ। এমনকি শেখ মুজিবুর রহমান যা যা করে বেড়াচ্ছে, আমার ওই সময় জন্ম হয় নাই, কিন্তু তারপর যখন যতটুকু আমি শুনছি আর কি, আমি শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগকে বলা যায় যে ক্যান্সেল করে দিচ্ছিল, কিন্তু তারপর তো সে আওয়ামী লীগেরই ছিল, সেটা মানে আওয়ামী লীগেরই ছিল। তো ইন that case এই দলটা প্রথম থেকেই খারাপ, এই দলটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত এটা খারাপ। তাই এদের কে আসলে সেভাবে ডিল করতে হবে। এটা মাথায় রাখতে হবে যে বাংলাদেশ কোনো পারফেক্ট দেশ না। বাংলাদেশকে এভাবে করে বাংলাদেশকে মানে সুইজারল্যান্ড হিসাবে চিন্তা করার কোনো কারণ নাই, সুইডেন হিসাবে চিন্তা করার কারণ নাই, পারফেক্টলি গণতান্ত্রিক দেশ সেভাবে চিন্তা করার কারণ নাই। বাংলাদেশ এখন একটা ট্রানজিশনের মধ্যে দিয়ে আছে, হয়তো বা একসময় ওরকম হবে, চান্স কম কিন্তু হবে। বাংলা একেবারে ওই টাইপের পারফেক্ট দেশ কখনো হবে আমার মনে হয় না, কিন্তু তারপর একটা ট্রানজিশনের মধ্যে দিয়ে আছে। ট্রানজিশনে সবকিছু আপনি পারফেক্টলি পাবেন না, এটা এটা সম্ভব না, ঠিক আছে। এখন তারপর আমরা যতটুকু পর্যন্ত নিতে পারি। এখন এখানে যদি কিছু কঠোর সিদ্ধান্তে আসতে হয়, কঠোর সিদ্ধান্তে আসতে হয় এই ট্রানজিশনটা যাতে ভালোভাবে যায় সেই জন্য তাহলে সিদ্ধান্তে যাওয়া উচিত, এই বোল্ডনেসটার দরকার আছে। বাংলাদেশের মানুষ বারবার ভুল করছে, বারবার ভুল করছে, বারবার আওয়ামী লীগকে মাফ করছে, বারবার মাফ করছে, আর কতবার? আওয়ামী লীগকে যদি আজকে ছাড়া হয় তারা হয়তোবা সামনে আর আসবে না, ঠিক আছে, ভালো কথা, কিন্তু তারপরেও তারা হয়তো তিরিশ চল্লিশ বছর পরে আবার যদি ব্যাক করে, আবার ওরা এরকম করবে না, তার গ্যারান্টি কি? তাদের তো রেকর্ড খারাপ, তার আগের রেকর্ড তো তাদের ভালো না। সো আমরা ওই সময়কার মানুষদেরকে, ওই সময় আমাদের বলা যায় যে আমাদের মানে জেনারেশনের উপরে কেন আমরা এই জিনিসটা চাপায় দিব, কেন এই রিস্কটা আমরা তাদের উপর চাপায় দিব। এছাড়াও শাহেদ ভাইয়ের মনে হয় আরেকটা যুক্তি এরকম ছিল যে যদি এই আওয়ামী লীগের নেতা টেতাগুলোকে যদি শাস্তি দেওয়া যায়, ভালো মতো শাস্তি দেওয়া যায়, তাহলে আওয়ামী লীগ দলটি এমনি মরে যাবে। কারণ এখনকার যে জেন জেড আছে তারাই তো একসময় ফিউচারে হবে, তারা ধরেন আরও প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর তারা হয়তোবা থাকবে আর কি, এবং তারা ভোট দিয়ে যাবে বা তারা অ্যাক্টিভ থাকবে। তো এই সময়টার মধ্যে আওয়ামী লীগ যদি এমনিও না আসতে পারে, তা আওয়ামী লীগ দলটা এমনি মরে যাবে। তো এই জিনিসটা সত্যি কথা, এটা একটা ভালো কথা যে যেটা এমনি মরে যাচ্ছে, যেমন ধরেন কেউ যদি এমনি মরণাপন্ন হয় তাকে আর মারার তো দরকার নেই, সে তো এমনি মারাই যাচ্ছে। তো এটা একটা ভালো যুক্তি। কিন্তু এখানে একটা ছোট্ট কথা আছে। কথাটা হচ্ছে এই, আমি যেহেতু ইমিগ্রেশন নিয়ে কাজ করি, মানে কানাডায় আমি একজন ইমিগ্রেশন কনসালটেন্ট, তো এক্ষেত্রে আমার কিছু বলা যায় ইনসাইটস থাকতে পারে। ইনসাইটসটা এরকম যে এইসব দেশগুলা, কানাডা, আমেরিকা টামেরিকা, এই দেশগুলা আপনারা যখন কাউকে এই দেশে বলা যায় যে জায়গা দেয় বা বা যখন ভিসা দেয় বা থাকতে দেয়, তো তাদেরকে এরকম ছানবিন করা হয় বা এরকম তাদের দেখে যে তাদের কোনো ধরনের মানবতা বিরোধী বা সন্ত্রাসী কোনো সংগঠনের সাথে তাদের কোনো ধরনের কোনো যোগসূত্র আছে নাকি। এখন আমরা জানি যে কানাডায় প্রচুর আওয়ামী লীগার বা আওয়ামী লীগের মদতপুষ্ট প্রচুর মানুষ বিপুল পরিমাণে টাকা এখানে পাঠাইছে, বিপুল পরিমাণে। বেগম পাড়াটা আমরা এগুলো সব জানি, মানে কোটি কোটি ডলার, কোটি কোটি ডলার। এখন বিষয়টা হচ্ছে এই ডলারগুলাকে যদি আমাদের ফেরত নিতে হয় বা এই মানুষগুলাকে যদি আমাদের ফেরত নিতে হয়, তাহলে এটা হইতে পারে, আমি শিওর না, আমার ইমিগ্রেশনের নলেজটা বলে অতটা ভালো না, বাট হইতে পারে যে এটা হয়তো একটা সুবিধা হবে যদি এই দলটাকে একটা সন্ত্রাসী দল হিসাবে এটাকে নিষিদ্ধ করা যায়। অর্থাৎ বাংলাদেশের গভর্নমেন্ট যদি এটাকে একটা সন্ত্রাসী দল হিসেবে নিষিদ্ধ করে, ইন that case এরকম হইতে পারে যে এই সন্ত্রাসী দলের সাথে যারা যারা সহযোগী ছিল বা যে যারা যারা এনলিস্টেড আওয়ামী লীগার ছিল, যারা অলরেডি এখন কানাডাতে আছে, তো তাদেরকেও হয়তো বা মানে তাদেরও ভিসাটা ক্যান্সেল করে তাদেরকে হয়তো দেশে নিয়ে যাওয়ার একটা সুযোগ হইলেও হইতে পারে। আমি জানি না যে হবে, আমি একেবারে পুরোপুরি গ্যারান্টি দিয়ে বলতেছি না, বাট এদিক থেকে চিন্তা করে দেখা যাইতে পারে, হয়তো বা হইতে পারে। কারণ এই কানাডার যে কোনো ভিসা অ্যাপ্লিকেশন ফর্মে আপনি দেখবেন যে ওরকম লেখা থাকে, তুমি কোনো পলিটিক্যাল পার্টি বা সন্ত্রাসী কোনো সংগঠনের সাথে তুমি জড়িত নাকি, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এখন আপনি যদি এটা যদি আওয়ামী লীগকে ওরকম একটা সন্ত্রাসী সংগঠন তকমা দিয়ে, দেশদ্রোহী মানবতা বিরোধী একটা সংগঠন তকমা দিয়ে যদি আপনাকে নিষিদ্ধ করে দেন, এবং এটা লিস্ট যারা যারা আওয়ামী লীগের সাথে ছিল, যারা যারা অলরেডি এখন কানাডাতে আছে, এটা এত সহজেই পাওয়া সম্ভব যারা কানাডাতে ভিজিটর ভিসা বা অন্যান্য ভিসা নিয়ে আসে, তো এই লিস্ট যদি কানাডা গভর্নমেন্টের কাছে দেন যে না ঠিক আছে, এরা হচ্ছে মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত কোনো না কোনোভাবে, কোনো না কোনো ফরম্যাটে হয়তোবা অপরাধ না হলেও, সরাসরি অপরাধ না হলেও কোনো একটা অর্গানাইজেশনের সাথে যদি জড়িত, এটাও যদি হয়, তারপর আমার ধারণা যে কানাডা গভর্নমেন্টের উপর বেশ ভালো একটা প্রেশার দেওয়া সম্ভব যে এই লোকগুলাকে তোমরা ফেরত দাও, এই লোকগুলা যে টাকা পয়সা নিচ্ছে সেটাও আমাদেরকে ফেরত দাও বা এরকম কিছু। এবং কানাডার ক্ষেত্রে যদি এটা হয় তাহলে অন্যান্য যেসব দেশে এরা গেছে, আমার ধারণা প্রতিটা দেশেরই মানে এই টাইপের সন্ত্রাসী সংগঠন বা সন্ত্রাসী মানে অর্গানাইজেশন বিরোধী এরকম আইন থাকতেই পারে, নিশ্চয়ই আছে, নিশ্চয়ই আছে, মানে ডেফিনেটলি আছে। তো এই এই এভাবে হয়তো ওদের উপর চাপ দেওয়া যাইতে পারে, এটা একটা ওয়ে হইতে পারে। আমি জাস্ট একটু চিন্তা করলাম আর কি, এটা বললাম, যাই না হয়তো বা নাও হইতে পারে। তো এনিওয়েজ এই সব মিলায় এই হচ্ছে ব্যাপার। মুদ্রা কথা, বাংলাদেশ কোনো পারফেক্ট কান্ট্রি না, বাংলাদেশকে ওভাবে এখনো একটা গণতন্ত্রের মানুষ কন্যা বা ওই টাইপের কিছু একটা চিন্তা করার এখন অবকাশ নাই। বাংলাদেশ এখন খুব ট্রানজিশনের মধ্যে দিয়ে আছে। বাংলাদেশকে এখন দেশটাকে সিকিউর করা খুব দরকার যতটুকু সম্ভব। আমার ধারণা যে, এবং বেশিরভাগ মানুষের ধারণা যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে এটা আরও সিকিউর হবে। আর আওয়ামী লীগের আসলে ওরকম ক্ষমতা এখন আছে বলে মনে হয় না যে তলে তলে ওরকম নাশকতা করবে, ওখানে স্যাবোটাজ করে বেড়াবে, ওরকম ক্ষমতা নাও থাকতে পারে, বা ওই ও তাদের ওই সৎ সাহসও নাই। কারণ আলটিমেটলি এরা তো হচ্ছে গিয়ে আপনার ইয়ে আপনার। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনারা এই ভিডিওগুলো নিচে কমেন্টেই দেখেন যে প্রায় কয়েক হাজার করে কমেন্ট, এবং যদি আপনি মোটামুটি একটা স্ট্যাটের মতো করেন তাহলে দেখবেন যে ওর মধ্যে নাইনটি ফাইভ মানুষই চায় যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এখন। হ্যাঁ, এবং দেশেরও তাই। এটা এটা ধরেন কি বলা যায়, যদি আপনি এখন ওটা তো এভাবে করে মানে কোনো একটা স্টাডি করা সম্ভব না, বাট পারসেপশন যেটা বলে যে বাংলাদেশের হয়তোবা নাইনটি পার্সেন্ট মানুষই চায় যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। তো এটাই তো ডেমোক্রেসি, মানে নাইনটি পার্সেন্ট মানুষ যদি চায় তাহলে সেটাকে সম্মান করে আওয়ামী লীগকে একেবারে নিষিদ্ধ করে, একেবারে ওর যাবতীয় যত ধরনের ওর লিগাল বেজ আছে আছে আর কি, প্রতিটাকে একেবারে আপরুট করে ফেলে এটাকে একটা সন্ত্রাসী এবং মানবতা বিরোধী সংগঠন এটাকে তকমা দিয়ে এটাকে একেবারে পুরা মানে কি বলে খারিজ করে দেওয়া দরকার। এ হচ্ছে ব্যাপার। এটা হচ্ছে আমার মতামত, যা আর কি। এখন আমারও অনেক ভুল হইতে পারে, এ হচ্ছে ব্যাপার। তো শাহেদ ভাই, আজকের মতো আল্লাহ হাফেজ।